আমি আমি যে তোমার ঘরে আসছি, আমি কি চুপ করে বসে থাকি? এই যে তোমার খা বান্দিগিরি, তোমার পোলাপানের বান্দিগিরি, সবার বান্দিগিরি ঠেলি। হেডির বেলায় কি যদি আমি সেগুলোর বেতন হিসাব করি তাহলে অনেক টাকা বেতন আসবে।
কি হইলো, শুয়ে রইছো কেন? কথাই কানে যায় না?
কি কি কথা?
না, তুমি এই যে শার্টগুলা শার্টগুলা ভাঁজ করতেছো না কেন? তোমার সাথে কি কথা হইছে?
তুমি বলছো আমার একশো টাকা দিবে, আমি গেঞ্জি ভাঁজ কর। তুমি কি শার্টের কথা বলছি না? বলো নাই।
এখন কি শার্ট ভাঁজ করার জন্য কি?
পঞ্চাশ টাকা দেওয়া লাগবে শার্ট ভাঁজ করলে।
না, এগুলা কিন্তু ঠিক না। তোমার যে দুইশো টাকার এই যে হালিম খাওয়াইলাম, কি ভুলে গেছো? জায়গার উপরে পড়লি না?
আল্লাহ, কত বড় সারা খোটা দাও তুমি। তোমার আর কিছু কিছু না, টাকা ছাড়া কোনো কথা নেই।
না, খোটা দিব না?
তোমার শার্ট তুমি ভাঁজ করো, আমি শার্ট ভাঁজ করতে পারবো।
কেমনটা লাগে?
আমি শার্ট ভাঁজ করতে পারি না।
একশো টাকা দিছি, একশো টাকা দিয়ে কয়টা গেঞ্জি? হ্যাঁ, এই যে মাত্র কয়টা।
এ একশো টাকা এখনো দেন নাই, বাকি আছে,
আর গেঞ্জিগুলো তো ঠিক মতো ভাঁজ করতে পারো না। হ্যাঁ, এগুলা ভাঁজ করা হয়েছে?
বাকি আছে একশো টাকা। ওই এইটার একশো টাকা আগে দিয়ে দেন।
আর প্যান্টটা এখানে ফালা রেখা দিছো এইভাবে।
ও একশো টাকা সব করাই লাগবে না, আমি পারতাম না। হ্যাঁ, আমার আগে একশো টাকা দিয়ে নাও, একশো টাকা আগে বাইর করো।
কি তুমি কি বলতে চাইতেছো? একশো টাকা পাবা না, তোমার এগুলা ভাঁজ করা হয়েছে? আর ওগুলা ভাঁজ করো, তারপর একশো টাকা পাবা।
আমি ভাঁজ করতে পারি শার্ট। তুমি একবার দোকানের মতন ভাঁজ করতে বলো, দোকানে যেভাবে প্যাকেটিং করা থাকে আমি কি ওইভাবে পারি?
না, তুমি যে এই যে সব কিছুতে টাকার হিসাব করো, এই যে জামা জামাইয়ের তোমার বিয়ে করে নিয়ে আসছি, তোমার এই যে ভরণ পোষণ দিতাছি, কত টাকা তোমার প্রতি খরচ, তোমার পিছনে তোমার বাচ্চা করে পালতাছি, তারপর তুমি আমার জামা কাপড় নিয়ে,
আচ্ছা, আমি এবার বলি, এই যে আমি আমি যে তোমার ঘরে আসছি, আমি কি চুপ করে বসে থাকি? এই যে তোমার খা বান্দিগিরি, তোমার পোলাপানের বান্দিগিরি, সবার বান্দিগিরি ঠেলি। হেডির বেলায় কি যদি আমি সেগুলোর বেতন হিসাব করি তাহলে অনেক টাকা বেতন আসবে।
ও তাই না, এখন ওগুলারও হিসাব করবা।
হুম, তো সমান সমান সত্যি কোটা দিলা কেন?
আমার জামা কাপড় ভাঁজ মানে আপনারা বুঝেন, আমার জামা কাপড় ভাঁজ করে দিবে, তারপরও তার একশো টাকা দেওয়া লাগবে। তারপর আমি রাজি হয়েছি জামা কাপড় ভাঁজ করে এই যে শার্টগুলা এখন ভাঁজ করতে আরো বলে পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। এটা কোনো কথা?
কোটা দিলা কেন? কিসের জন্য কোটা দিলা?
হ্যাঁ, এটা কোনো কথা?
হ্যাঁ, কাপড় ধোয়া তো বাদই, ধোয়া তো ধোয়ার জন্য তো টাকা দেয় নেই নেই এখনো।
আমি তো তোমার খোটা দেই না, আমি তোমারে বুঝাইলাম এই যে তুমি আরেকবারের মেয়ে, তোমারে বিয়ে করে আমি আনছি আইনা, এখন তোমার এই যে কত টাকা খাবার খরচ, তোমার সবকিছু খরচ আমি দেখতাছি।
হ্যাঁ, এবার আমিও বলি, ঠিক আছে, তুমি আমার সব খরচ আছে যে আমিও তো আরেক বাড়ি থেকে আইসা তোমাকে বান্দিগিরি খেলতে খেলতে আইসা নেই। হেডিটা আমি যদি অন্য বাসায় অন্য বাসায় যদি এরকম একটা কাজের লোক রাখলে সব কাজ করে দিলে টাকা দেয়
মানে তোমার সাথে কথা বলে কেউ পারবে না, এর জন্য ঘরের কাজ করবা, তারপরও তোমার টাকা দেওয়া লাগবে নাকি?
না, এই যে বেতন ছাড়া বান্দিগিরি করি না, এ লেগে দাম নাই গা। যদি সব কিছু এরকম টাকা উসুল করতে পারতাম তাইলেই ভালো থাকতাম।
না, তুমি যা চাইতাছো তুমি তা পাইতাছো না বলো। হ্যাঁ, এই যে তোমার এসি কিনা দিলাম, তারপর তোমার
কথা কথা বলে কিন্তু টাকা বাড়বে। এসির বাতাস আমি একলা খাই,
তা কে খায়?
আপনি কি বাইরে খায়?
আমার এত এসি বাতাস খাওয়ার শখ নাই তো, তুমি তোমার বাচ্চারা খাও।
হ্যাঁ, আমার বাচ্চারা,
তো এই জিনিসগুলা তো হিসাব করো না কোনো সময়, বলো তো।
আমার বাচ্চারা আর আপনার কিছু না।
দেখো এমন করো না, এগুলা শার্টগুলা ভাঁজ করে দাও, একটু শুই, ঠিক আছে?
আমি পারবো না।
ভাল লাগতেছে না।
শার্ট ভাঁজ করতে বেশি কষ্ট হয়, এই যে বোতাম লাগাইতে হবে, বহুত কষ্ট। এটা পঞ্চাশ টাকা দিলে দেড়শো টাকা মিল করে দাও, আমি ভাঁজ করে দিতেছি।
একশো টাকা দিতেছি বলছি তো, একশো টাকা দিতেছি, এগুলো একটু করো প্লিজ, এমন করো না।
তুমি যদি ভাঁজ করার পর টাকা না দিছো, আমি সব আলমারি রেখে দেবো আবার।
আচ্ছা ঠিক আছে, দিব বলছি তো।
তো আমি আলমারি এত সুন্দর করে গুছায় রাখি সব, আমি কিসের জন্য টাকা দিতেছে জানো? আলমারি এত সুন্দর করে গুছায় রাখি, তুমি মনে করো একটা টান দিলে দশটা ফালায় দাও, আর ভাবো ইয়া টাকা ছাড়া একটা বান্দি আছে, হুদাই এসে যে তা আমার বাস করে দিব, এই কারণে টাকা দিতেছি জানো।
ও
নেক্সট টাইম একটা টান দিয়া দশটা ফেলানোর আগে চিন্তা করো যে টাকা দিয়া গুছানো লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এমন কোনো আচ্ছা আর আর ই করবো না, জামা কাপড় আওলাবো না, ভাঁজ করে দাও।
নাটক নাটক এখন থেকে আওলাইলে এই টাকা আমি বাস করলে টাকা নিব।
হ্যাঁ।